কাকা, এদিকে জায়গা জমির দাম কেমন?
এদিকে জায়গা জমি মনে করেন যে বিশ হাজারের নিচে কোনো জায়গা নাই।
মনে কথা না বাইরে।
বিশ হাজারের জায়গা নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে এই সুন্দর গ্রামটি ঘুরে ঘুরে দেখাবো এবং কি এই গ্রামে জায়গা জমির দাম কেমন, এই গ্রামের লোকদের সাথে কথা বলে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে যে গ্রামটি আপনাদেরকে দেখাবো এই গ্রামটির নাম রৌহা। আর এই রৌহা গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার খলসি ইউনিয়নে। আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য এবং এই গ্রামের জায়গা জমির দাম কেমন তা আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব।
এদিকে শনির বেলা আবার বাড়ি ঘর আছে।
আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই না,
এ কাকুরা করছে কি দিল রিয়া
খারাপ লোক,
মালের ওভারটেক করা হলে।
ওভারটেক করতে হবে, ওভারটেক করতে হবে, তাছাড়া দোলা খেতে হবে।
হুম হ্যাঁ, এটা বাড়ি ভালো করে দেখেন।
দাঁড়া। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাঁচাক।
কাকা, এলাকার নাম কি?
এলাকার নাম হলো রৌহা।
রোহা। কাকা, এদিকে জায়গা জমির দাম কেমন?
এদিকে জায়গা জমি মনে করেন যে বিশ হাজারের নিচে কোনো জায়গা নাই,
বিশ হাজারের জায়গা নাই। ও
মানে এই নদীর সাইডে। আর ভিতরে মনে করেন যে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন রকম।
ও কাকা একটু ওইদিকে আসেন তো। কাকা, এদিকে স্কুল কলেজ আছে নাকি?
স্কুল আছে, কলেজ নাই।
কলেজ নাই না? স্কুল কত দূর এখান থেকে?
না, কলেজ নাই। স্কুল এই যে বাড়িগুলোর এইখানে স্কুল আছে একটা, আর একটা আছে এবারে আছে, এবারে আছে দুইটা প্রাইমারি স্কুল।
ও ও আচ্ছা কাকা, এখানে কি ইয়া বর্ষাকালে পানি ওঠে নাকি এদিকে?
হ্যাঁ, বর্ষায় পানি ওঠে।
পানি ওঠে, কেমন পানি হয়, কয় ফিট হইতে?
পানি আর ঠিক নেই, মানে ওটা বছর গতিকে কোনো বছর যে বছর পানি হয়তো একটু বেশি হয়, মনে করেন যে পানি ভালোই হয়।
হুম,
আর গেলবার মনে করেন যে এইখান দিয়ে যায় গিয়ে একটু পানি উঠছিল, কিন্তু ভিতরে পানি জানে।
ও মানে অল্প পানি হয়েছিল এই দিক দিয়ে।
হ্যাঁ, অল্প পানি আছে
ও
এখান দিয়ে।
কাকার বাড়ি তো এদিকেই মনে হয়।
হ্যাঁ, বাড়ি এই সাইডে ওই নিচে গাছটা দেন না,
ও আচ্ছা কাকা, এখানে কি কেউ বিক্রি করবো জায়গা এরকম আছে নাকি কেউ,
সেটা বিক্রি করার জানা মতে বর্তমানে তো দেখি না।
আপনার জানা মতে আর কি?
এই কিছুদিন আগে এই যে এই জমি এগুলো বেচা কেনা হয়েছে, যেগুলো এগুলো
এগুলা কত করে বিক্রি হয়েছে? এগুলা বিশ হাজার করে শতাংশ।
এগুলো বিশ হাজার করে বেচা কেনা, বিশ শতাংশ।
আচ্ছা,
আর এই নদীর সাইড মাইটে মনে করেন যে অনেকেই হয়তো কিছু বেচে।
নদীর পাড় দিয়ে এই দিক দিয়ে মনে হয় একটু কম। হ্যাঁ, এখন তো নদী ভাঙ্গে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না বর্তমান এবছর ভাঙে নাই,
ও বেড়িবাঁধ হয়েছে নাকি এদিক দিয়ে?
এবছর ভাঙে নাই, না বেড়িবাঁধ হয় নাই, না ওই জাফরগঞ্জ হয়েছে।
বেড়িবাঁধ হয় নাই, জাফরগঞ্জ হয়েছে বেড়িবাঁধ।
হ্যাঁ, তাছাড়া বেড়িবাঁধ এদিকে
আচ্ছা, এদিকে মানে ভাঙ্গে কিন্তু কম, প্রতি বছর মনে হয় ভাঙ্গে না।
না, প্রতি বছর যে ভাঙা তা ভাঙে না। এবার এখন আল্লাহ এনে কি করবো এটা বলা যেতেছে না,
ও আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।
এটা হইলো বর্ষার গতি বলাই করছে।
সালামু আলাইকুম।
ধরে টান দেখবেন আর দুই লাখ হয়নি।
সামনে ঢোলা নাই।
আস্তে আস্তে যাই, তাহলে আবার সামনে ফিরে আবার ওভারটেক করুন।
হুম,
আস্তে আস্তে যাই, আবার সামনে আরো দুই লাখ উড়াইতেছি।
হ্যাঁ বাবা।
ওভারটেক করবে হারে চলে গেলাম আবার।
বন্ধুরা, এখানে কাকাই বললো বিশ হাজার টাকা শতাংশ জায়গা বিক্রি হয়েছে কিছুদিন আগে। আপনারা চাইলে এদিকে আসতে পারেন। এখানে ফসল টসল হয়, যেমন ভুট্টা, তারপর তামাক, তারপরে সূর্যমুখী, বাদাম, এগুলা হয় আর কি। আপনারা চাইলে আসতে পারেন, ঘুরতেও আসতে পারেন, অথবা জায়গা কেনার ইচ্ছা থাকলে এসে খোঁজ খবর নিয়ে জায়গা ক্রয় করতে পারেন। এই জায়গায় যদি আপনারা আসতে চান ঢাকা থেকে, তাহলে আপনাদেরকে আসতে হবে ঢাকার থেকে আরিচা ঘাট, আরিচার থেকে অটো বা সিএনজিতে করে জাফরগঞ্জ, জাফরগঞ্জের পাশেই রোহা।
মামলায় দুই লাখ হয়ে রে, মামলা ফুট করে ওভারটেক করতে
এই গ্রামটা কিন্তু বন্ধুরা চরের মধ্যে পড়ে নাই, এটা চরের নদীর পাশে আর কি, এটা নদীর কোনো মাঝখানে না। এখানে যাতায়াতের ব্যবস্থা ভালো, কিন্তু এই জায়গাগুলো কাঁচা, যেমন এই এখন দেখতে পাচ্ছেন এগুলো পাকা রাস্তা। ডান দিকে, হুম, বামে,
তাই না? চিপা চাপা এই অভাব নাই,
হুম
চিপা চাপার অভাব নাই রাস্তাঘাটের।
হুম।